এক নাম্বার বলেছে ক্রেবস চক্রে মোট কত অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তো একের সঠিক উত্তর হবে ক নাম্বার চার। তো দুই নম্বর বলছে জীবদেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদির নিচের কোনটির আলোচ্য বিষয়? তো দুইয়ের সঠিক উত্তর হবে ক ফাইকোলজি। তো তিন নম্বর বলছে নিচের কোনটি বল ও কোটর সন্ধি? তো তিনের সঠিক উত্তর হবে গ নাম্বারটা কাত। চার নম্বর বলছে কোনটি পরা পরাগদণ্ড বহুগুচ্ছ? তো চারের সঠিক উত্তর হবে মূলত খ শিমুল। তবে চিত্রটি ভালোভাবে দেখো, বলছে চিত্রে এস এর কোন অংশ স্মৃতি সংরক্ষণে সহায়তা করে? তো পাঁচের সঠিক উত্তর হবে খ সেরেব্রাম। ছয় নম্বর বলছে আঙুলের সূচ ফুটালে, তো ছয় ছয়ের সঠিক উত্তর হবে ক নাম্বারটা এস অকার্যকর ও কিউ কার্যকর থাকে, সংবেদী নিউরন ব্যথার উদ্দীপনা গ্রহণ করে। সাত নম্বর বলছে প্রথম ট্রাফিক লেভেলে এক হাজার কিলো ক্যালোরি শক্তি থাকে, দ্বিতীয় ট্রাফিক লেভেলে কত কিলো ক্যালোরি শক্তি সঞ্চারিত হতে পারে? তো সাতের সঠিক উত্তর হবে খ নাম্বারটা একশো। আট নম্বর হচ্ছে পরিবেশে তেল ও হাইড্রোকার্বন জনিত দূষণ মুক্ত করে নিচের কোনটি? তো আটের সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা সিউডোমোনাস। তো নয় নম্বর হচ্ছে কাকের বাসায় কোকিল ডিম পারে, এটি কোন ধরনের আন্তঃক্রিয়া? তো নয়ের সঠিক উত্তর হবে মূলত ক শোষণ। দশ নম্বর বলছে কতদিনের ভ্রূণকে ফিটাস বলে? তো দশের সঠিক উত্তর হবে মূলত গ ছাপ্পান্ন, ছাপ্পান্ন দিনের। তো এরপরে চিত্রটি ভালোভাবে দেখো, বলছে চিত্রে এক্স ওয়াই অংশ থেকে নির্গত হয়। এগারো এর সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত আহ রক্ত মূত্র। তারপর বলছে সিস্টোল এর ক্ষেত্রে রক্ত বাম নিলয় থেকে কোন রক্তনালীতে প্রবেশ করে? তো বারো এর সঠিক উত্তর হবে ক মহাধমনী। তেরো নম্বর বলছে কোন পুষ্টি উপাদানের অভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের প্রোটিন ট্রাফিকিং প্রক্রিয়া বিপর্যস্ত হয়? তো তেরো এর সঠিক উত্তর হবে ক্যালসিয়াম। চোদ্দ নম্বর বলছে নিচের কোনটি বি রক্ত গ্রুপের অ্যান্টিবডি? তো চোদ্দ এর সঠিক উত্তর হবে ক এ। সুমির ওজন পঁচাত্তর কেজি, উচ্চতা একশো পঞ্চাশ সেন্টিমিটার হলে বিএমআই এর ক্ষেত্রে তার করণীয়? তো পনেরো এর সঠিক উত্তর হবে গ নাম্বারটা ব্যায়াম বেছে খাদ্য গ্রহণ। তো ষোলো নম্বর বলছে কোন বিজ্ঞানী মেরিস্টেম কালচারের মাধ্যমে রোগমুক্ত ডালিয়া উদ্ভাবন করে? তো এখন ষোলো নম্বরের গ নাম্বারটা হবে মার্টিন। তারপর হচ্ছে এম দম্পতির উভয়ই থ্যালাসেমিয়া বাহক, এন দম্পতির মধ্যে স্বামী বর্ণান্ধ, স্ত্রী স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। তো সতেরো এর সঠিক উত্তর হবে এন দম্পতির সন্তানদের ক্ষেত্রে আহ খ নাম্বার হবে এটা মূলত। তো এক আর তিন সকল কন্যা বাহক এবং সকল পুত্র সুস্থ। এম ও এন দম্পতির সন্তানদের মধ্যে কত শতাংশ বাহক হবে? তো আঠারো এর সঠিক উত্তর হবে খ নাম্বার মূলত পঞ্চাশ শতাংশ। এম টি টেস্ট কোন রোগ নির্ণয়ের ক্ষেত্রে করা হয়? তো উনিশের সঠিক উত্তর হবে মূলত যক্ষা। যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম নিচের কোনটি? তো বিশের সঠিক উত্তর হবে মূলত গ অ্যাক্রোসেন্ট্রিক। একুশ নম্বর বলছে ফুলে লাল বর্ণের জন্য কোনটি দায়ী? তো একুশের সঠিক উত্তর হবে মূলত ক ফাইকোএরিথ্রিন। বাইশ নম্বর বলছে কোনটি ষড়যন্ত্রের অংশ? তো বাইশের সঠিক উত্তর হবে মূলত গ এপিগ্লোটিস। তেইশ নম্বর বলছে কোন পদার্থের উপস্থিতিতে মূত্রের রং হালকা হলুদ হয়? তো তেইশের সঠিক উত্তর হবে ক নম্বর এরকম। আহ চব্বিশ নম্বর বলছে কোনটি পরিবেশ পরিবেশের ভিন্নতার রূপ বদলায়? তো চব্বিশের সঠিক উত্তর হবে গ নাম্বারটা আর। তো যে অঙ্গাণুগুলো দ্বারা প্রাণীকোষকে উদ্দীপকের কোষ থেকে আলাদা করা যায় তা হলো, তো পঁচিশের সঠিক উত্তর হবে খ নাম্বারটা মূলত আহ খ নাম্বার হবে পি এবং আর।